এই চিংড়িকে আপনি যেভাবে রান্না করবেন সেভাবেই অনেক মজা লাগবে। সবজি, চিংড়ির মালাইকারি, চিংড়ি ভুনা, চিংড়ির ঝোল, যেটাই বলুন। আজকে আমি চিংড়ি দো পেঁয়াজা করব। প্রথমে কিছু চিংড়ি পরিষ্কার করে নিয়েছি, তারপর হলুদ, মরিচ আর লবণ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আমার বাসায় একটু মাছের উৎপাত একটু বেশি, কারণ এখন যেহেতু আমের টাইম, আম আছে, লিচু আছে, এগুলো থাকলেই কিন্তু মাছের উৎপাতটা একটু বেড়ে যায়। এছাড়াও আমি মাছ রান্না করছি। আমি তেলটা গরম হয়ে গিয়েছে, আমি কড়াইতে বেশ খানিক কিন্তু সরিষার তেল দিয়েছিলাম, দিয়ে মাছগুলো এখন ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু খুবই কম সময় রান্না করতে হয়, একটু যদি টাইম নিয়ে রান্না করেন তাহলে কিন্তু এর ভিতরে যে জুসি ভাবগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে। যেহেতু এখন চিংড়ি ভেজে নিচ্ছি, তারপরে আবার রান্না হবে, এই কারণে 1 মিনিটের বেশি আমি ভেজে নেব না, জাস্ট কালারটা আসলেই তুলে নেব। আর 1 মিনিটের আগে যদি কালারটা আসে তাহলে তুলে নেবেন। তারপরে এই কড়াইতে বেশ খানিক আবার সরিষার তেল দিয়ে দিলাম। এই কড়াইতেই দিবেন, কারণ এখানে চিংড়ির ফ্লেভারটা আছে। তারপরে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কারণ এটা তো চিংড়ির দো পেঁয়াজা করব। পেঁয়াজে হালকা কালার আসা পর্যন্ত ওয়েট করতে হবে। পেঁয়াজে যদি তাড়াতাড়ি কালার আনতে চান তাহলে হালকা লবণ দেবেন, এতে পেঁয়াজের যত রস আছে খুব তাড়াতাড়ি বের হয়ে যাবে এবং পেঁয়াজে কালার চলে আসবে। আমি কারণে হালকা পরিমাণে একটু লবণ দিয়ে পেঁয়াজগুলো তেলে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু সফট হয়ে এসেছে। এ পর্যায়ে আমি হলুদ, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। রান্নাতে যে একটা লাল লাল কালার আসে, এটা সাধারণত মরিচের গুঁড়া তেলের জন্য আসে। একটু বেশি তেল আর মরিচের গুঁড়া দিলেই কিন্তু কালারটা বেশি আসবে। আমি তেল মরিচের গুঁড়া দুটাই কম ইউজ করি রান্নাতে, এই কারণে রান্নার কালারটা একটু কম আসছে। এর মাঝে গরম মশলার গুঁড়া দিয়েছিলাম, তারপর একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, সেই চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি দেওয়ার পরে এভাবে আলতো হাতে একটু নাড়াচাড়া করে সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি দেবো। যে প্লেটে আমি চিংড়ি মাছ রেখেছিলাম সেই প্লেটটা একটু ধুয়ে আমি দিয়ে দিচ্ছি, কারণ এখানে চিংড়ি মাছের অনেক ফ্লেভার আছে, এজন্যে এই প্লেটটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন এই একটু পানিতে আমি রান্না করে নিব, কারণ আমার চিংড়িগুলো একদম দো পেঁয়াজা করব, কোনো ঝোল থাকবে না। একদম যে একটু ঝোল থাকবে সেটা হচ্ছে তেলটা ভেসে উঠবে, সেই তেলের একটু ঝোল থাকবে এই একটুকুই। তো চিংড়ি মাছটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি আর 3-4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই শেষ পর্যায়ে কাঁচামরিচ আর জিরাটা দেওয়ার কারণে এর ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর আমি এখন উপরে থেকে তেলটা ভেসে ওঠার জন্য অপেক্ষা করছি। এই যে ভেসে উঠেছে, কোনো ঝোল নাই। এখন এটা একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। এভাবে কিন্তু দেখা যাবে যখন ভাত দিয়ে এই পেঁয়াজগুলো মাখাবো, হালকা একটা মিষ্টি ঝাল একটা খেতে লাগবে, অসাধারণ একটা টেস্ট আসবে। যেহেতু আমরা একটু ঝাল কম খাই, মিষ্টি মিষ্টি পছন্দ করি, এ কারণে অনেক ভালো লাগবে। যারা ঝাল বেশি খান তারা ঝাল দিবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।